আমার লাস্ট কয়েকটা ভিডিওতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর অনেক অনেক প্রশ্নও আমি পেয়েছি, আমি চেষ্টা করেছি কমেন্টে আনসার দেওয়ার, তাছাড়াও ইনবক্সেও মেসেজে রিপ্লাই করার,
তারপরেও মিস হয়ে যেতে পারে, তাই আমি ভিডিওতেও কিছু কিছু অ্যান্সার দিয়ে দিচ্ছি।
ভ্যানিটির এই মিররটা নিয়ে অনেক প্রশ্ন ছিল, এটা আমি কিনেছিলাম টাইলস অ্যান্ড স্যানিটারি কোনো একটা শপ থেকে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নওশিন, নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পরই আমার প্রথম কাজ হচ্ছে বিছানা গোছানো। বেডটা গোছানো হয়ে গেলে মনে হয় ঘরের অর্ধেক গোছানোর কাজই কমপ্লিট। আজকে একদম সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। আর আমার এই পর্দাগুলো নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল আপুদের, অনেক আপুরাই জিজ্ঞেস করেছে আমি এটা কোন পেজ থেকে নিয়েছি। এগুলো আসলে আমি নিজের হাতেই বানিয়েছিলাম।
আমার এই বেলকনির যে টব রাখার শেলফগুলো, এটা আমি নিয়েছিলাম গৃহসজ্জা পেজ থেকে। আমার এই ছোট্ট বারান্দাটা আমার মনের মতো এখনও সাজানো হয়নি, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি এই বারান্দা সাজানোর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আর আমার এই ছোট্ট ডাইনিং টেবিলটা নিয়েও অনেক প্রশ্ন ছিল, তো এটা আমি কিনেছি আমরা যখন ঢাকাতে ছিলাম তখন।
এটা আমি পান্থপথ বসুন্ধরা শপিং মলের অপোজিটে একটা ফার্নিচারের শপ থেকে কিনেছিলাম।
প্রতিদিন একই রকম নাস্তা করতে তো আমার একদমই ভালো লাগে না, আমি চেষ্টা করি এক এক দিন এক এক রকম নাস্তা করতে। তো আজকে সেরকমই ভাবলাম যে আজকে আমি মশলা পরোটা বানাবো, তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে যেটা করতে হবে, নর্মাল রুটি যেভাবে আমরা বানাই সেভাবে রুটি বানিয়ে নিব।
প্রথমে তো সুন্দর করে রুটিটা বেলে নিতে হবে। রুটি বেলা হয়ে গেলে এখানে আমি একটু ঘি অ্যাড করেছি, তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিব ধনে গুঁড়া। সবই অল্প অল্প করে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু মিক্স হার্ব দিয়েছি, কালো জিরে দিলাম, তারপর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তারপরে এভাবে কেটে ঠিক এভাবে ফোল্ড করতে হবে।
তো এখন এইটাকে ট্রায়াঙ্গেল শেপ করে নিয়েছি, এভাবে সুন্দর করে বেলে নিতে হবে। তো এভাবে বেলে নিয়ে তারপর এটার উপরে আরও একটু কালো জিরে, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি দিয়ে আবার এটাকে একটু বেলনের সাহায্যে প্রেস করে দিব। এখন এটাকে ঘিয়ের মধ্যে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মশলা পরোটা। খুব ইজি না, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই পরোটাটা আমি খাবো এখন দুধ চা দিয়ে। তো চাটাও আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিব। চা ছাড়া তো আমার সকাল শুরুই হবে না, আর এই দুধ চার সাথে মশলার পরোটার কম্বিনেশনটা অসাধারণ ছিল।
আমি কিন্তু এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, আর আপনাদেরকেও বলবো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন যারা এখনও ট্রাই করেননি। আর যারা সবসময় চা দিয়ে পরোটা খেতে ভালোবাসেন তাদের জন্য তো এটা বেস্ট একটা রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।